নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে, এই আপডেটগুলোই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। বেঙ্গালুরু এফসির লেফট ব্যাকে খেলা প্লেয়ার জেসেল কার্নেরো। তো এই জেসেল কার্নেরোকে thank you জানিয়ে দিয়েছে বেঙ্গালুরু এফসি। এটাও জানতে পাওয়া যাচ্ছে যে জেসেল কার্নেরোকে সাইন করানোর জন্য তার সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছে আইএসএলের দুটি ক্লাব। তো জেসেল কার্নেরোকে নিয়ে এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো কোন দুটি ক্লাব তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে সেটা এখনও জানতে পাওয়া যায়নি। পরবর্তীকালে কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে আইএসএলে খেলা অন্যতম বিদেশি সফল ডিফেন্ডার মুর্তাদা ফল। তো মুর্তাদা ফলকে অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে ওড়িশা এফসি। মুর্তাদা ফলকে নিয়ে এটাও জানতে পাওয়া যাচ্ছে যে তার সঙ্গে আইএসএলের কয়েকটি ক্লাব কথাবার্তা চালালেও তিনি আর আইএসএলে নাও থাকতে পারেন, তিনি অন্য দেশের ক্লাবে সাইন করতে পারেন। মুর্তাদা ফলকে নিয়ে এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। মুর্তাদা ফলকে নিয়ে পরবর্তীকালে কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে তোমরা সকলেই জানো যে মুম্বাই সিটি এফসি বিপিন সিংকে thank you জানিয়ে দিয়েছে। বিপিন সিং তিনি ইস্টবেঙ্গলে সাইন করতে চলেছে। তো মুম্বাই সিটি এফসির তরফ থেকে বিপিন সিংকে বেশ বড় একটা উপহার দিয়েছে। উপহারটা হলো এটাই যে মুম্বাই সিটি এফসিতে বিপিন সিং তিনি উনত্রিশ নম্বর জার্সি পরে খেলতেন। আশা করি তোমরা সকলেই জানো। বিপিন সিংয়ের উনত্রিশ নম্বর জার্সিকে রিটায়ারমেন্ট দিয়েছে মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট। তারা এইরকমই সিদ্ধান্ত নিয়েছে এবং বিপিন সিংয়ের জন্য বেশ বড় একটা উপহার দিয়েছে। এটুকু তো বলা যেতেই পারে, অনেক ক্লাবই এটা করতে পারে না, কিন্তু মুম্বাই সিটি এফসি সেটা করে দেখিয়েছে। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। Kerala Blaster F C officially thank you জানিয়ে দিয়েছে তাদের তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে। বিদেশি প্লেয়ার হিসেবে আছে কোয়ামে পেপরা এবং ভারতীয় প্লেয়ার হিসেবে আছে ঈশান পান্ডিতা এবং কমলজিৎ সিং। তো কোয়ামে পেপরা এবং ঈশান পান্ডিতাকে কেবিএফসি তারা আর তাদের দলে রাখবে না। এই আপডেটটা আমি তোমাদেরকে অনেক দিন আগেই একবার জানিয়ে দিয়েছিলাম। সেটাই হলো কোয়ামে পেপরা এবং ঈশান পান্ডিতাকে অফিসিয়ালি thank you জানিয়ে দিল Kerala Blaster F C management. Ishan পান্ডিতাকে নিয়ে তোমাদেরকে অনেকদিন আগেই একটা আপডেট আমি জানিয়েছিলাম, যেটা জানিয়েছিলাম সেটা হলো যে ঈশান পান্ডিতার ওপর ইন্টারেস্ট প্রকাশ করেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। তো আপডেটটা অনেকদিন আগেই জানিয়েছিলাম, এখন কোনো আপডেট নাই, কিন্তু যদি পরবর্তীকালে কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। Kerala Blaster F C management England দেশের রাইট উইং পজিশনে খেলা বিদেশি প্লেয়ার লুক মলিনেক্স। তো এই বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট। আমরা যদি লুক মলিনেক্সকে নিয়ে কথা বলি, প্লেয়ারটি হচ্ছে সাতাশ বছর বয়সী ইংল্যান্ড দেশের প্লেয়ার, যার মার্কেট ভ্যালু হলো টু পয়েন্ট এইট করোড় এবং তিনি দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে তার কারেন্ট ক্লাবের হয়ে বেশ ভালোই পারফরমেন্স তিনি করেছেন। পঁয়তাল্লিশটা অ্যাপিয়ারেন্সে ষোলোটা গোল এবং বারোটা অ্যাসিস্ট তিনি করেছেন। আশা করি তোমরা বুঝতেই পারছো প্লেয়ারটি কেমন লেভেলের প্লেয়ার। বেশ একটা ভালো প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে তিরিশে জুন দু হাজার সাতাশ সালে। তো এই প্লেয়ারটিকে সাইন করাতে হলে কেবিএফসি ম্যানেজমেন্টকে ট্রান্সফার ফি দিয়ে সাইন করাতে হবে। এই বিদেশি প্লেয়ারটি তিনি রাইট উইং ছাড়াও তিনি লেফট উইং ও অ্যাটাকিং মিডফিল্ড পজিশনেও তিনি খেলতে পারেন। যদি এই প্লেয়ারটি কেবিএফসিতে আসে, কেবিএফসির জন্য বেশ একটা বড় সাইনিং হবে, কারণ প্লেয়ারটির বেশ ভালো কোয়ালিটি আছে। তো কথাবার্তা চলছে, পরবর্তীকালে আরও যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। বেঙ্গালুরু এফসি ম্যানেজমেন্ট তাদের দলের ছজন বিদেশি প্লেয়ারের মধ্যে মাত্র তারা দুজন গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ারের সঙ্গে তারা চুক্তি বাড়াতে চলেছে। তাদের মধ্যে আছে রায়ান উইলিয়ামস। আশা করি তোমরা অনেকেই জানো যে এই বিদেশি প্লেয়ারটির সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে বেঙ্গালুরু এফসি ম্যানেজমেন্ট। তো রায়ান উইলিয়ামসের পরেই আছে এডগার ম্যান্ডেজ। তো এডগার ম্যান্ডেজের সাথেও চুক্তি বাড়াতে চলেছে বেঙ্গালুরু এফসি ম্যানেজমেন্ট। আর বাকি যেসব বিদেশি প্লেয়াররা আছে তাদের মধ্যে কারোর সঙ্গেই কোনো রকম কোনো চুক্তি বাড়াচ্ছে না বেঙ্গালুরু এফসি ম্যানেজমেন্ট। তারা অলরেডি দুজন গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ারকে তারা অলরেডি thank you জানিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।